হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় ভালো আছি। মনে অনেক কষ্ট ভাই, কষ্টের কারণে ভিডিও করতে হয়। আসলেই কি বলবো, ইউরোপ এমন একটা জিনিস, ইউরোপ আসলে সবার কপালে জোটে না। ইউরোপের জন্য অনেক সময় লেট করছি, দীর্ঘ এক বছর বসে থাকছি, টাকা দিছি দালালরে, টাকা পয়সা সমস্ত টাকা পয়সা এখন পাওয়া যাইতেছে না। তো প্রথম অবস্থায় আমি দালালরে 1 লক্ষ টাকা দিছি সার্বিয়া যাওয়ার জন্য, টাকাটা আমাকে ফেরত দেয় নাই। তো এখন আমি সর্বশেষ খুবই সমস্যার মধ্যে আছি। আমি এখন সব দিকে চিন্তা ভাবনা করে ইউরোপের স্বপ্নটা বাদ দিয়ে দিছি। আমি এখন চলে যাচ্ছি স্বপ্নের দেশ সৌদি আরব, যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেই ইসলামিক কান্ট্রিতে। তো আমার ভিসা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি দালালরে শুধু টাকা পয়সা দিব। তো আমি যাচ্ছি। আসলেই আমার অনেক দিনের আশা যে আমি ঢাকায় যখন থাকতাম তখন আমি অনলাইন ডেলিভারি করতাম, অনলাইন ফুড ডেলিভারি করতাম। তো আমার ইচ্ছা ছিল যে আমি যে কোথাও যাব, তো আমি ফুড ডেলিভারিতে যাব বা আমি ডেলিভারি ম্যান হিসাবে আমি বিদেশ যাইতে চাই। তো আমার ইচ্ছা হয়তো স্বপ্ন হবে, সত্যি হবে। তো আমি এখন সৌদি আরবে যাচ্ছি ফুড ডেলিভারিতে। আমার কোম্পানির নাম হচ্ছে সার্ভিস ড্রাইভার ফর লজিস্টিক। তো আমি কাজ করব, আমি যে কোম্পানিতে কাজ করব সেটা হচ্ছে আমাকে কাজ দেবো হচ্ছে হাঙ্গার স্টেশন। আমার স্যালারি ধরা হয়েছে 1700 রিয়াল, থাকা আকামা সমস্ত কিছুই কোম্পানি দিবে, খাবারটা শুধু নিজের। তো আমি এখন যার মাধ্যমে যাচ্ছি তিনি আমার খুব কাছের লোক, আমার বড় বোনের জামাই হাজব্যান্ড, উনি ওনার চাচাতো ভাই বা আমার বিয়াই লাগে। তো আসলেই ভালো এজেন্সিতে যদি যাইতে পারেন বিদেশ, তাহলে অনেক ভালো। তো আমার জন্য সকলেই দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে সৌদি আরবে পৌঁছাইতে পারি। যে কোম্পানি আমাকে দিবে বলছে, আমি যেন সে কোম্পানিটি দিতে পাই, বা আমি যে কাজটা করব সে কাজটা যেন আমি সঠিকভাবে পাই। তো সকলে আমার জন্য দোয়া করবেন। আর এ বিষয়ে যদি কোনো ইনফরমেশন কোনো ভাইয়ের কাছে থাকে বা ফুড ডেলিভারিতে যাবেন বা গেছেন, নিত্য নতুন কোনো খবর যদি থাকে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, তাতে আমি উপকৃত হব। তো আমি যাব ইনশাল্লাহ। হয়তো দেশে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনের পরে হয়তো 15 তারিখের ভিতরেই আমি ইনশাল্লাহ সৌদি আরব যাব। তো এ বলেই আজকের মতো রাখছি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আমার মতো অভাগা অদম যদি কেউ থাকে তাহলে এরকম বোকামি আর করবে না। দালাল যাই বলুক, দালাল এমন কথা বলবে ভাই, ব্রেন ওয়াশ করে ফেলবে, মানে আপনি রাজি হবেন 100%। তো আমি এরকম একটা বোকামি করে রাজি হয়েছি, তো আর আমি বোকামি করতে চাই না। আর হচ্ছে আরেকটা বিষয় আপনারা জানতে চাচ্ছেন যে অনেকে আমার ভিডিওর মধ্যে কমেন্ট করছেন যে ভাই আপনি সৌদি যাচ্ছেন, কত টাকা খরচ হচ্ছে। আসলে ভাই এটা আমার খুবই কাছের লোক, অনেকের কাছ থেকে 5.5 লক্ষ 6 লক্ষ টাকা নেয়, 5 লক্ষ টাকা নেয়। কিন্তু আমি যেখানে যাচ্ছি আমার এখানে 4,20,000 টাকা খরচ, সমস্ত খরচ হচ্ছে তাদের, আমি শুধু টাকা দেবো 4,20,000। তো সৌদি যাওয়ার পরে 1 থেকে 1.5 মাস, আমাকে যেটা বলছে 1 থেকে 1.5 মাস সময় লাগবো লাইসেন্স করতে, ট্রেনিং আছে, লাইসেন্স আছে, লাইসেন্স করে দেওয়ার পরে ভিসা রাখা আমার মেয়াদ বাড়াই দিব, দেওয়ার পরে কাজ দিব। তো সে আশা দিছে আমারে, তো আমি এরকম আশায় যাচ্ছি। তো কতটুকু কীরকম আমার একটা টার্গেট আছে অবশ্যই, কোম্পানি থেকে একটা টার্গেট আছে যে প্রতি মাসে সর্বনিম্ন 450 পিস খাবার ডেলিভারি করতে হবে। আর যদি আমি সেখান থেকে একটি মাল কম ডেলিভারি করি তা বেতন থেকে টাকাটা কাটবে। তো আশা করি যারা সৌদি আরব থাকে, তারা যারা ফুড ডেলিভারি কাজ করে, তারা আস্তে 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 করতে করতে মনে করেন যে 20টা 25টা 18টা এরকম ডেলিভারি করে। তো আমি যেন এরকম পারি, তো সকলে আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।